আসসালামু আলাইকুম। আমি আজকে একটা রান্না করবো পাংগুাশ মাছ দিয়ে উস্তে করলা, যে যেটাই বলেন। প্রথমে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখায় নেব। হলুদ, লবণ দিয়ে মাখায় নিচ্ছি। তারপরে কড়াই একটা চুলায় একটা কড়াই বসায় দেবো। মাছটা মাখানো শেষ। এবার একটু জিরা ভেজে নিলাম। চুলায় কড়াইটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেল, তারপর একটু লবণ দিলাম, দিয়ে দিলাম সেই মাখানো মাছটা, পাংগুাশ মাছ। মাছটা ভেজে উঠায় রাখবো। দিয়ে উল্টায় দিলাম মাছটা। কিছুক্ষণ পরে তুলে নেব। হালকা ভাজা দেবো, বেশি ভাজবো না। কড়া ভাজা দিলে এবার ঝোল তো ভালো লাগবে না অতটা। আলু দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা ঝাল দিয়ে ভেজে নেব, একটু কষাই নেব। আলুটা একটু সিদ্ধ হয়ে যায়, দিয়ে দেবো হলুদ। একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভেজে তুলে রেখেছিলাম, দেখাতে অবশ্য সময় হয়নি। দিয়ে দেবো পানি। পানিটা দেওয়া শেষ, পানি দিয়ে জাল উঠে গেছে। ধুয়ে উস্তেটা ধুয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম কেটে রাখা উস্তে, পরিষ্কার করে ধুয়ে নিলাম। উস্তেটা ঝোলের উপর দিয়ে দিলাম। তারপর মাছটাও দিয়ে দিলাম।
এবার একটু জিরে, সেই ভাজে রেখেছি সেই জিরাটা বেটে দেবো পেঁয়াজ দিয়ে, ভাজা পেঁয়াজটা দিয়ে। তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, সেই মশলাটা দিয়ে দিলাম, ধনে জিরা আর পোড়ায় রাখা পেঁয়াজটা একসাথে বাইটে দিয়ে দিলাম। তরকারিটা নামায় নেবো, নামায় নেওয়ার আগে দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, একটু জাল উঠলে নামায় নেবো। ঝোলটা টেনে গেছে। দর্শক, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তরকারিটা ঢেলে নিলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।